এই সাউন্ড কেমনে কমবো?
আসলে সাউন্ড অনেক বেশি।
হ্যাঁ বলেন, how are you?
I am fine. My name is Zamidar dot com.
Why? Why do you
I live in Dhaka.
How long will you stay here?
I will stay here for seven days.
What do you do?
এখানে কই আছে?
আবার again again.
আমি করবো এবার। এখানে তো। How are you?
I am fine.
What is your name?
My name is Zamidar.
My name is Suraya. Where do you live?
I live in Dhaka.
How long will you stay here?
I will stay here for seven days.
What do you do?
I I do. I'm a, I'm a student. I'm I'm
আসসালামু আলাইকুম সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। বাংলাদেশ শিল্পকলা একাডেমী প্রাঙ্গণ থেকে আপনাদেরকে জাতীয় পিঠা উৎসবের চিত্র দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন পিঠা উৎসবের জন্য বিভিন্ন জেলা থেকে আগত বিভিন্ন পিঠাঘর নিয়ে এসেছে বিভিন্ন ধরনের হরেক রকম পিঠা, এবং এই পিঠা উৎসবে কি পরিমাণে দর্শনার্থী এসেছে আপনারা দেখুন। আপনারা আপনারা দেখুন যে কি পরিমাণে দর্শনার্থী পিঠা উৎসবে এসেছেন, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। আমরা কয়েকজনকে প্রশ্ন করব। আমরা আপনাদেরকে এখান থেকে পিঠা ঘরের পিঠা ঘরের পুরো চিত্র দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন যে প্রচুর দর্শনার্থী এখানে এসেছেন, দেখতে পাচ্ছেন।
ধন্যবাদ। ভাপা পিঠা, ছাঁচ পিঠা, ছাঁচ পিঠা, চিতই পিঠা, দুধ পিঠা, কত রকমের না পিঠা আছে। আপনারা তো পিঠা নিচ্ছেন না, আশা করি স্টলে স্টলে গিয়ে পিঠা নেবেন এবং আজকের এই সাংস্কৃতিক আয়োজন উপভোগ করবেন। শুধু মণ্ডলী, নাটক দেখলাম, নৃত্য হলো, আবৃত্তি শুনলাম, এরপরে একটি সঙ্গীত সঙ্গীত নিয়ে আসছে শিশু শিল্পী শিল্পী সাদাত বিন আলম,
কি নাম?
মানহা কমানহা।
নাম কি আপনার?
সাদাত বিন আলম শিশু শিল্পী।
মান্না।
মানহা, কেমন লাগছে পিঠা
ভালো
আলহামদুলিল্লাহ,
উৎসবে?
লাগছে,
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে।
ভালো লাগছে?
জি।
ওকে, গুড, thank you. ভালো লাগছে পিঠা উৎসবে।
মেহরাব, তুমি বলো কিছু, বলো তোমার
জি, এই যে আসেন,
আজকে খুব একটা শীত না,
পিঠা উৎসব কেমন লাগছে বলো।
এই যে বলেন।
তুমি বলো।
শিশু শিল্পীর জন্য একটা
তুমি বলো পিঠা উৎসব তোমার কেমন
পিঠা উৎসব কেমন লাগছে? আপনার নাম বলেন। আপনার নাম কি?
মুস্তাকিম।
জি, পিঠা উৎসব কেমন লাগছে আপনার?
ভালো।
ভালো লাগছে।
তোমার বলো কেমন লাগছে? আর লজ্জা পাচ্ছে।
আচ্ছা, ওকে, thank you. দেখলেন আপনারা বাচ্চাদের মন্তব্য, তাদের ভালো লাগছে পিঠা উৎসবে এসে। আমরা আর দর্শনার্থীদেরকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
প্রস্তুত থাকবে বর্ণ ও ভাষা, বর্ণ ও ভাষা প্রাঙ্গণ পরিবেশনার জন্য প্রস্তুত থাকবে। এখন গান পরিবেশন করবে সাদাত বিন আলম শিশু শিল্পী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা উপভোগ করছেন জাতীয় পিঠা উৎসব উদযাপন পরিষদ এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমী কর্তৃক আয়োজিত জাতীয় পিঠা উৎসব চোদ্দশো একত্রিশ তিরিশে জানুয়ারি গতকাল থেকে শুরু হয়েছে, আট আট ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আপনারা সকলেই থাকবেন, অংশ নেবেন, উপভোগ করবেন।
বিভিন্ন স্টল দেখতে পাচ্ছেন আপনারা, পিঠা উৎসবের বিভিন্ন স্টলগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশ শিল্পকলা একাডেমী প্রাঙ্গণ থেকে, অর্থাৎ শিল্পকলা একাডেমী মাঠ থেকে আপনাদেরকে আমরা স্টল এবং দর্শনার্থী দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণে স্টল, অনেকগুলো স্টল এবং প্রচুর পরিমাণে, আজ শুক্রবার প্রথম দিন, প্রচুর পরিমাণে দর্শনার্থী রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা একটু সময় দিচ্ছি মাত্র পরিবেশন করে দেওয়ার জন্য।
আপনাদেরকে আমরা স্টলগুলো দেখানোর চেষ্টা করছি, দেখেন কি পরিমাণে স্টল, প্রচুর স্টল এবং দর্শনার্থী দেখেন। মূল স্টেজ আপনারা দেখতে পাচ্ছেন, মূল স্টেজের সামনে দেখুন প্রচুর দর্শনার্থী।
আপনারা উপভোগ করছেন জাতীয় পিঠা উৎসব। আমাদের অনুষ্ঠানের তালিকা রয়েছে, আপনাদের মনোরঞ্জনে আমরা আশা করছি পুরোটা সময় আপনারা আমাদের সাথে থাকবেন।